তো হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো আমার ভাইয়ের সাথে আমার পিভিপি ব্যাটেল, কিভাবে আমি আরও পিভিপি খেলি। তো দেখতে থাকুন। উড়তে চেয়েছিলাম কিন্তু উঠতে যেয়ে পড়ে গেলাম জলে। তো আমার ভাই মনে হয় উঠ উড়ে গিয়েছে, দেখি কই গেল। ও মা, ও তো উঠতে পারেনি, জলের থেকে পড়ে গিয়েছে। ওকে একটা বোমারি, আহ তেরো এবারও লাগলো না গাইস। সোয়ার দিয়ে অ্যাটাক দি, এ কি এ কি গাইজ, আমার আমার একটা ড্যামেজ লাগছে, কিন্তু ওকেও ভালো করা ড্যামেজ দিয়ে দিছি। টেলিপোর্ট হয়ে যাবো এবার এখান থেকে, নাহলে আমার এসে ড্যামেজ দেবে। মনে হয় পলাইছে গাইজ, দেখতে থাকুন, পলাইছে মনে হয়।
পলাও পলানো আছে এর মধ্যে।
আমি খুব ভালো দাদা বলে ওকে কিছু golden apple, enchantment golden apple নিলাম। ও নিতে ভুলে গিয়েছিল পিভিপির আগে, একটু বোকাশোকা আছে, কিছু করার নেই। আমি ভালো দাদা বলে ওকে দিলাম, দিতাম না। মাঝখানে একটু ব্রেক নিয়েছি, যদিও পিভিপির মাঝখানে কোনো ব্রেক নিতে নেই। তো দেখেন ওকে একটু ব্রেক দিয়ে আমরা দিয়ে দিলাম কিছু। এবার আমরা আর একটু আবার একটু জাম্প করে যদি লাইটটা নিয়ে উঠতে পারি, তাই কিছু ব্লক দিয়ে আমি একটা দেয়াল মতো তৈরি করে ফেলবো। প্রায় কিন্তু হয়ে গিয়েছে। ওকে আমি ওয়ার্নিং দিচ্ছিলাম যে তোরটাও তুই বানিয়ে নে, আমি বেশিক্ষণ সময় দেবো না তো বানানোর জন্য। ও ওরটা বানিয়ে ফেলেছিল। এবার আমি আবার একটা ফানি জাম্প লাগাবো। তো দেখুন, সুই আবার ড্যামেজকে নেমে গিয়েছি। তো ওকে একটা তীর মেরে মারার চেষ্টা করি। ওর মনে হয় আচ্ছা, ওর ভালোই ড্যামেজ লেগেছে বন্ধুরা, ওর মনে হয় একটা, দেখুন দে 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 ও তো দেখতে পেলেন আমি ওকে কীভাবে মারলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।